ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার আঠারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে পর্যটন কবিতার প্রথম চার লাইন মুখস্থ লেখো। তো প্রথমে এরকম কবিতার নাম লিখবে পর্যটন, তার নিচে লিখবেন কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী, আর প্রথম চার লাইন হচ্ছে এই বাদাকসান পর্যন্ত। মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে কেষ্টবাবু কোথায় যান বাদাকসান বাদাকসান। তো যেখানে যা কমা টমা দেওয়া আছে জিজ্ঞাসা চিহ্ন বা এই হসন্ত সবই দেবে, বিস্ময়বোধক চিহ্ন সে দিয়ে লিখে দেবে। দুয়েতে আছে এক প্রশ্নগুলির উত্তর দাও, সব হচ্ছে হাফ নাম্বারের। ক পরীরা কোথায় থাকতো? পরীরা খোলা আকাশের নিচে গাছের ডালে থাকতো। খ লিপি কখন বাগানে যায়? লিপি স্কুল ছুটি হলেই বাগানে যায়। গ হিংসুটি দিদি কেমন মেয়ে? হিংসুটি দিদি লক্ষ্মী মেয়ে। ঘ অভিযানে লেখকের সঙ্গীর নাম কি? Albert George Duke. তিনে আছে সমার্থক শব্দ লেখো, গাছ হবে বৃক্ষ, অরণ্য, বন। চারে আছে সাজিয়ে লেখো, ক হবে শীতকাল, খ হবে চলা, এটা ফেরা হবে, ক আছে এটা ফ হবে। পাঁচে বিপরীত শব্দ লেখো, দূরে কাছে, গভীর অগভীর। ছয় আছে ঠিক উত্তরটির নিচে দাগ দাও, ক পুতুলেরা ও ঘরে নেচে উঠেছে, আর খ একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। সাতে আছে বর্ণ বিশ্লেষণ করো, মিলেমিশে এবং ভীষণ। মিলেমিশে বর্ণ বিশ্লেষণ করলে হবে ম যোগ হর্ষই যোগ ল যোগ এ যোগ ম যোগ হর্ষই যোগ তালবেশ যোগ এ। আর খতে আছে ভীষণ, ভ যোগ দীর্ঘই যোগ মধ্যাহ্ন যোগ অ যোগ মধ্যাহ্ন যোগ অ। আটে আছে স্তম্ভ মেলানো, ক মিটমিটে হবে চোখ, খতে ফুটফুটে হবে মুখ, গতে কুচি কুচি হবে হাত পা, ঘতে টুকটুকে হবে জামা কাপড়, আর উঁতে কাঁদো কাঁদো গলা। নয় আছে বেমানান শব্দ খুঁজে বার করে গোল দাগ দাও, নয় হবে এটা কতে হবে শান্ত, আর খতে হবে হিংসুটি। দশে আছে টিকা লেখো শরতের মেঘ। শরতের মেঘ দিয়ে লিখবে বাংলার ছয় ঋতুর একটি হচ্ছে শরৎকাল। ভাদ্র ও আশ্বিন মাস দুটিকে একসঙ্গে শরৎকাল বলা হয়। শরৎকালে নীল আকাশের বুকে স্থানে স্থানে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। খোলা আকাশে বকের সারি মালার মতো করে উড়ে বেড়াতে দেখা যায়। মাঝে মাঝে বৃষ্টিপাত ও মৃদুমন্দ বাতাস বয়ে চলে। এই সময় শরৎকালে প্রকৃতি সুন্দর ও মনোরম দেখায়। এগারোতে আছে অর্থ লেখো রসমুন্ডি আর বার্তা। বার্তা মানে হচ্ছে খবর, আর রসমুন্ডি আছে তোমাদের হিংসুটি গল্পেতেই রয়েছে। রসমুন্ডি হলো এক রকমের মিষ্টি। রসমুন্ডি হচ্ছে এই যে রসমুন্ডি হলো এক রকমের মিষ্টি, আর বার্তা মানে হচ্ছে খবর। আর বারোতে আছে রচনা লেখো তোমার দেখা একটা মেলা, তিন নম্বরে দিয়েছে। তো এখানে একটা গ্রামের মেলা আছে, লিখবে আমাদের গ্রামের নাম রামপুর, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি গ্রাম। আমাদের গ্রামে চৈত্র সংক্রান্তিতে চড়কের মেলা বসে। এই চড়কের মেলাটি আমাদের গ্রামের প্রধান উৎসব। এই দিনটির জন্য আমরা অপেক্ষা করে থাকি। এই মেলাটি বসে গ্রামের সবচেয়ে পুরাতন শিব মন্দিরের সামনের মাঠে।
মেলার কয়েকদিন আগে থেকে শিব মন্দিরে গাজনের ঢাকঢোল বেজে ওঠে। গ্রামের লোকেরাই শিবের গাজনের সন্ন্যাসী হন। তারা শুদ্ধাচারে থেকে শিবের শিবের পূজা করেন। গাজনের শেষ দিন হয় চড়ক। ওই দিন মাঠে একটা উঁচু মোটা খুঁটি পোতা হয়, তাতে লম্বা লম্বা কয়েকখানা বাঁশ বেঁধে তার দুদিকে দুজন সন্ন্যাসী চড়েন। চড়কের খুঁটি বা চড়ক গাছের মাথায় ওই বাঁশের গোছা ঘুরতে থাকে ও সন্ন্যাসীরা সেই সঙ্গে ঘুরপাক খান। তা দেখতে দেখতে আশেপাশের গ্রামগুলি থেকে নানা বয়সের মানুষ ও ছেলেমেয়েরা এসে জড়ো হয়। মেলায় অনেক দোকানপাট বসে। তেলে ভাজা, ঘুগনি, আইসক্রিম, মিষ্টির দোকান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান, মনোহারি দোকান, কাঁচের রঙিন চুড়ি, নকল গয়না, খেলনা ইত্যাদি সব রকমের দোকান থাকে। সকাল থেকে পরের দিন নববর্ষের রাত পর্যন্ত মেলা চলে। চড়ক মেলার শেষে মানুষ ঘরে ফেরে। মেলার দোকানপাট ওঠার সঙ্গে সঙ্গে ফাঁকা হয় মেলার মাঠ, নেমে আসে নীরবতা। আবার পরের বছর মেলার আনন্দের আশা নিয়ে বুক বাঁধে গ্রামের মানুষজন। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার আঠারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।